আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিন আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না। বাচ্চাদের জন্য রুটি বানাচ্ছি, রুটি ফ্রোজেন করে রাখি। আমার বাসায় কিন্তু চা সারাদিন চলে। ব্রেকফাস্ট বাচ্চাদের রেডি। পাত্র গরম করে নিয়েছি, শুরুতেই তেল দিয়ে দেব। আমি অল্প তেল মশলায় রান্না করব। দিয়ে দেব আদা রসুনের পেস্ট একসাথে ব্লেন্ড করে রাখা, লবণ 1 চা চামচ, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো 2 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ। ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করব যাতে পুড়ে না যায়। এদিকে দুই প্রকারের মাছ কেটে রেখেছি, একটা রান্নার জন্য আর একটা ভাজির জন্য। আমি কেটে রাখা মাছগুলো অ্যাড করব। মাছগুলো ভালো করে কষিয়ে নেব। বেগুন চিকন করে কেটে নিয়েছি ধনে পাতা কুচি। এদিকে মাছটাও আমি মেরিনেট করে রাখবো ভাজির জন্য। মাছটা হলুদ, লবণ, সামান্য মরিচের গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট। এটা যদিও অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আপনারা চাইলে হাত দিয়েও ম্যারিনেট করে রাখতে পারেন। আপনারা চাইলে মাছটা ভেজে নিয়েও কিন্তু এই তরকারিটি রান্না করতে পারেন। এদিকে আমি রুটি আর ডিম ভাজির কড়াইয়েই মাছ ভেজে নেব। পর্যায়ে আমি মাছ উঠিয়ে নেব। সব মাছ উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে কেটে রাখা বেগুন অ্যাড করব। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করব, নিচে লেগে যাচ্ছে। একটু মরিচের গুঁড়ো কালারের জন্য অ্যাড করব। আমার বাসার সবাই কালারফুল তরকারি পছন্দ করেন। এই পর্যায়ে মাছগুলো অ্যাড করব। অ্যাড করব কয়েকটা কাঁচামরিচ টুকরো, কিছু ধনে পাতা কুচি, কাঁচামরিচ টুকরো আর ধনে পাতা কুচি।
মাছ ভাজিটা হয়ে এসেছে। এই তরকারিটি মাখা মাখা রাখবো। এই ধনিয়া এখন আমি ফ্রোজেন করে রাখবো, অর্থাৎ ডিপে ঢুকাই রাখবো। নর্মালে রাখলে নষ্ট হবে তাড়াতাড়ি। এই তরকারিটিও হয়ে এসেছে, এবার গ্যাস বন্ধ করে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।